Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থই আছি। তো কিছু কথা বলতে আসলাম আজকে, যেটা মনের ভিতরে ঘুরঘুর করছিল সেই কথাটাই বলতে এসেছি। দেখো, মনে কথা চেপে রাখলে পরে রাগ বাড়ে, রাগ পোষা এগুলো দরকার নেই। তাই ওয়াইটি যখন এসেছি, বলার যখন আমার একটা সোর্স আছে সেজন্য বলতে বসে পড়েছি। তো আজকে ভিডিওটা পুরোপুরি সঞ্জয় কেন্দ্রিক। তার আগে আমি একটা কথা বলি যে আত্ম অহংকার বা হটকারিতার সিদ্ধান্ত বা অবিশ্বাস, এই জিনিসগুলো না মানুষকে পতনের মুখে নিয়ে চলে, একদম মানুষকে পতনের মুখে নিয়ে যায়। আর অতিরিক্ত আত্মবিশ্বাস এটা কারোর পক্ষে ঠিক না, সেটা আমার পক্ষে ঠিক না, তোমার পক্ষে ঠিক না, কারোর পক্ষেই ঠিক না। সেই জন্য কিছু কিছু কথা আজকে বলতে বসেছি। আমি জানি না কথাটা কার ভালো লাগবে, কার খারাপ লাগবে। আমার কথা আমি কিভাবে বলতে চাইছি, আমার কি দৃষ্টিভঙ্গি, আমি সেটাই তুলে ধরার চেষ্টা করছি। প্রথমত কথা, তোমরা কিন্তু সবাই অনেকে অনেকে কমেন্ট করেছো যে তোমাকে সঞ্জয় দা এরকম করে অপমান করেছে, সুতপার হাজব্যান্ডের সাথে শুইয়ে দিয়েছে, তাও কেন তুমি সঞ্জয় দার পাশে এসে দাঁড়িয়েছো? আমি সুতপার লাইভেও বলেছি, আমি নিজে ভিডিও করেও বারবার করে বলেছি, আমি একটা মানুষের পাশে দাঁড়িয়েছি, আমি একটা মানুষের পাশে দাঁড়িয়েছি। সঞ্জয় দা আমাকে সুতপার বরের সাথে শুইয়েছে, সঞ্জয় দা আরও পাঁচটা মেয়েকে কী করেছে না করেছে, আমি কিন্তু সেই জায়গাটাকে এক ফোঁটাও ঘাটিনি, আমি কিচ্ছু ভুলেও যাইনি, আমার সমস্ত কথা মনে আছে। কিন্তু শুধুমাত্র মনুষ্যত্ব খাতিরে, কারণ ওয়াইটিতে যেটা হচ্ছে সেটা হচ্ছে একচাটিয়া হচ্ছে, শুধুমাত্র একচাটিয়া হচ্ছে। সঞ্জয় দার উপরে যা যা আজকে করা হচ্ছে সেই কাজটা কিন্তু ওয়াইটিতে প্রত্যেকে করেছে। তো সঞ্জয় দাকে ক্ষমা না করে প্রত্যেকে ক্ষমা করে দেওয়া হয়েছে। আমার মনে হচ্ছে কোথাও যেন পক্ষপাতিত্ব করা হচ্ছে, কোথাও যেন মনে হচ্ছে যে না, নিরপেক্ষতা হচ্ছে না, এখানে নিরপেক্ষভাবে বিচার করা হচ্ছে না, সেই জন্য গিয়ে কিন্তু দাঁড়িয়েছে না। সর্বপ্রথমে যে সঞ্জয়ের পাশে দাঁড়ানোর জন্য যে সঞ্জয় লাইভে উঠেছিলাম না, কিন্তু সুতপার মিটআপে গিয়ে যে ঘটনাটা ঘটেছিল, তারপরে আমাদের সাথে সুতপার আমাদের সঞ্জয় দার কিরকম বচসা বেজেছে, ওয়াইটি কিন্তু সব সাক্ষী আছে, ওয়াইটি সাক্ষী আছে, কি ধরনের নোংরা কথা সঞ্জয় দা বলেছে, সমস্ত কিছু ওয়াইটিতে কিন্তু জল জল করছে। কেউ ভিডিও প্রাইভেট করেনি, না সঞ্জয় দা করেছে না আমি করেছি, কেউ ভিডিও প্রাইভেট করিনি। তো তারপরে হঠাৎ করে কেন সেদিনকার সঞ্জয় দা লাইভে উঠলাম? তো সঞ্জয় দা লাইভে উঠলাম একমাত্র টিনার জন্য। টিনার এগেনস্টে একটা লাইভ হচ্ছিল, সেখানটা গিয়ে নোংরা নোংরা ভাষায় টিনাকে নষ্টা মহিলা বলা ছিল, যেটা আমি মানতে পারিনি, আর মানতে পারিনি। দশ টাকার মুড়ি খাবে, ছাদে জল দিবে, যার এসি নেই, যে মা গরিব, যে মা ইনকাম সোর্স নেই, ইউটিউব বন্ধ হয়ে গেলে মেয়েটা বা বাচ্চাকে কীভাবে পাবে, মানে বাচ্চাকে এলাহিভাবে রাখার জন্য, বাচ্চাটাকে রাজকীয়ভাবে রাখার জন্য একটা মা নাকি তার সন্তানকে পাবে না। কোথাও গিয়ে মনে হচ্ছে যে এটাকে না, এটা জাস্টিস হচ্ছে না। জাস্টিস যদিও আমরা ওয়াইটিতে আশা করি না, কেন এটা বিচারালয় নয়, আর এটা কোনো আদালত নয়, বা আমরা কেউ উকিলও নই, তো এখানে তো জাস্টিসের কথা চিন্তাই করি না। কিন্তু কিছু ভিউয়ার্সদেরকে ভুল বোঝানো হচ্ছে। ভিউয়ার্সদের ভুল বোঝানো বোঝানো মানেই একটাই যে টিনার কমেন্ট বক্সে গিয়ে এই ভিউয়ার্সরাই ভুল উক্তি করবে এবং টিনার মানব কী বল মনোবল ভাঙার চেষ্টা করবে। সেই কারণেই আমরা সাথে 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 না কিছুটা বাদে, মানে অনেকটা বাদে, ঘন্টাখানেক পরে আমরা লাইভটা দেখার পরে কিন্তু আমি লাইভে আসবো আমি জানিও না, সঞ্জয় দা লাইভ আসবে সেটাও আমি জানি না, সুতপা সঞ্জয়ের সাথে কথা হয়েছে কিনা আমি বলতে পারবো না, কারণ আমার সাথে কারোর একান্তভাবে যোগাযোগ বা কথা কারোর সাথেই হয় না। আমি একদম নিট অ্যান্ড ক্লিন থাকতে ভালোবাসি, কথা হয় না, সেরকমভাবে কথা হয় না। তো সঞ্জয় দা লাইভটা অন করলো, আমি লাইভটা দেখতে দেখতে সঞ্জয় দার একটা নোটিফিকেশনটা পেলাম, দেখলাম, ঢুকলাম, গিয়ে দেখি সুতপা উঠেছে। তখন আমারও মনে হলো যখন আমার কিছু বলার আছে, টিনাকে নিয়ে এত অপমান করা হচ্ছে, দশ টাকার মুড়ি চাওয়া নিয়ে অনেক অপমান করা হচ্ছে, আমার মনে হলো সেখানে বলা উচিত। সেখানে বললাম।
বলে সঞ্জয় দা লাইভে উঠলাম। আমি কিন্তু একবারও চিন্তা করিনি সঞ্জয় দা আমাকে কি বলেছে, কত নিচু করেছে, কত ছোট করেছে, আমি কিন্তু চিন্তাই করিনি। আমি উঠেছি, নিরপেক্ষভাবে উঠেছি, কারণ আমি চাই ওই মেয়েটা জাস্টিস পাক, আমি চাই ওই মেয়েটার পাশে দা মেয়েটার মনোবল যেন কোনোভাবে ভেঙে না পড়ে। মেয়েটাও কিন্তু সেদিনকার লাইভে উঠেছিল। আমরা চেয়েছিলাম মেয়েটাকে মানসিক বল দেওয়ার জন্য, দিতে পেরেছি, আশা করি দিতে পেরেছি। ওর মানসিক বল হারায়নি, আমি আশা করি, মানে আশা করছি তাই। তারপরে পরের দিনই দেখলাম একাধিক কেসের কথা বলা হচ্ছে, একাধিক আইনি পদক্ষেপের কথা বলা হচ্ছে। কোথাও গিয়ে জানি মনে হচ্ছে সঞ্জয়কে সবাই কোণঠাসা করার চেষ্টা করছে, কারণ সঞ্জয় একটা লাইভ করেছে, সেই লাইভে টিনা উঠেছিল। কোথাও গিয়ে মনে হচ্ছে দেখো ওয়াইটিটা নোংরা, নোংরা কিন্তু সঞ্জয় একা করেনি। আমি বারংবার একটা কথা বলেছি, নোংরা কিন্তু সঞ্জয় একা করেনি। সেইখানটায় গিয়ে আমার মনে হচ্ছে যেখানে মানুষটা একা দোষ করেনি, সেখানে মানুষটাকে একা কেন ভুক্তভোগী হতে হবে, কেন মানুষটার উপরে কেস করা হবে, এই নিয়ে কিন্তু মিচি লোকটার পাশে দাঁড়িয়েছি। আর কিছু ভিউয়ার্স বলছো যে কেন দাঁড়িয়েছো, কিসের জন্য দাঁড়িয়েছো, মেরুদণ্ডহীন, অনেক অনেক কথা বলছো। তা আজকে সঞ্জয়দাকে আমি বলতে চাই, সঞ্জয়দা আজকে তোমার পাশে দাঁড়িয়েছি না তুমি আমাকে বলোনি, না তুমি আমাকে একবারও বলোনি যে আমার পাশে এসে দাঁড়াও, বা তুমি কাউকে আহ্বানও জানাওনি তুমি আমার পাশে এসে দাঁড়াও বা আমাকে নিয়ে ভিডিও করো। আমি নিরপেক্ষতাভাবে বজায় রাখতে ভালোবাসি, আমি নিরপেক্ষভাবে ভিডিও করতে ভালোবাসি। যে যেটা করে না সেটাকে আমি নিয়ে বলবো না, যে যেটা করে ভালো কাজ করে তাকে প্রশংসা করতেও পছন্দ করি, সেটা আমার শত্রুপক্ষ হোক মিত্রপক্ষ হোক। আর একটা শত্রুপক্ষ আমার এখানটা কেউই নই, আমরা কেউ জাতিগত শত্রুতা না, কন্টেন্ট বেসিসে কেউ নেগেটিভ কেউ পজিটিভ, এই ধরনের কথা বলি। তো সঞ্জয় দা বলেনি আমাকে ভিডিও, আমাকে নিয়ে তোমরা ভিডিও নামাও, এটা একদম ক্লিয়ার করে দিলাম। আমরা স্বইচ্ছায় নিজেদের যখন বিবেকে বাজছে যে যখন সুতপাকে এই সঞ্জয় দা কোণঠাসা করার চেষ্টা করেছিল, পুরো অনেক দল সুতপার বিরুদ্ধে গিয়ে যখন কথা বলছিল, এ আমাদের মতন চুনোপুটি সুতপার পাশে এসে দাঁড়িয়েছিলাম, ওই মানুষটার মনোবল এতটুকু হলেও বাড়াতে পেরেছি মনে হয়। কারণ আমাদের চ্যানেল খুব ছোট্ট, খুবই ক্ষুদ্র, কয়েকটা মানুষই দেখে, সে যতটুকু মানুষই দেখুক ততটুকু মানুষই আমার কথা, আমার বক্তৃতা দিয়ে যদি তার মানসিক বল বাড়ে, একটু মনোবল বাড়ে, তাও তো মনে শান্তি পাওয়া যায় না। সেই জন্য পুরো ওয়াইটি যখন দেখছি সব সুতপার বিরুদ্ধে চলে গেছে, আমরা সুতপার পাশে এসে দাঁড়িয়েছি। সুতপাও কিন্তু বলেনি আমাকে আমার পাশে এসে দাঁড়াও, আমি দাঁড়িয়েছি। সেম সেই দিনও যখন সঞ্জয়কে আমরা অ্যাটাক করছিলাম, সঞ্জয় আমাদের অ্যাটাক করছিল, সেই দিনও বলেছিলাম দাদা আজকে তুমি এই কাজটা করছো সুতপার এগেনস্টে, যেদিন তোমার উপরে হবে পুরো ওয়াইটি তোমার বিরুদ্ধে চলে যাবে, সেদিন কেউ আসুক আর কেউ না আসুক আমি আসবো, আমি আসবো তোমার পাশে দাঁড়াতে। আমি কিন্তু এসেছি, আমি কিন্তু ভিডিও করছি, তোমার হয়ে ভিডিও করছি, আমি কথা রেখেছি। আমি এক ফোঁটাও চিন্তা করিনি আমাদের কি হয়েছিল কি না হয়েছিল, তুমি কতটা বাজে কথা বলেছিলে কি না করেছিলে, আমি একবারও চিন্তা করিনি। আমি চিন্তা করেছি মনুষ্যত্ব খাতিরে আমাকে দাঁড়াতে হবে, একটা মানুষকে এরকম করে করা যেতে পারে না। হ্যাঁ অন্যায় হয়েছে, হ্যাঁ গালিগালাজ হয়েছে, কিন্তু এই মানুষটা সব থেকে প্রথমে আমরা বলবো কিছু মাস যাওয়া আগে কিছু মাস আগে কি তোমরা ভিডিও দেখো, সঞ্জয় দার ভিডিও যদি স্ক্রল করতে থাকো তোমরা দেখতে পাবে সঞ্জয় দা নিজেই বলেছিল গালিগালাজ বন্ধ, ওয়াইটিতে আমরা গালিগালাজ করবো না, একে অপরকে অ্যাটাক করবো না, অ্যাটাক করা বন্ধ হোক। আমি তখন বলেছিলাম যে হ্যাঁ এটা ভালো সিদ্ধান্ত, কেউ কিন্তু গালিগালাজ করবে না, কেউ কিন্তু অ্যাটাক করবে না। সঞ্জয় দা কিন্তু গালিগালাজের বিপক্ষে কথা বলেছিল, কিন্তু তার দিদিদেরকে তারা সে কনভিন্স করতে পারেনি যে গালিগালাজ করবো না। দিদিরা কিন্তু যথারীতি সেরকমই গালিগালাজ করেই যাচ্ছিল, সেরকম কথা বলেই যাচ্ছিল।
দেখেছিলাম, সে বলেছিল, সেই জন্য আমার মনে হয়েছিল সে ভালো কাজ করছে। দিদিদের সে রাজি করাতে পারেনি, দিদিরা যেরকম গালিগালাজ দেওয়া শুরু করেছে সেরকমই রয়ে গেছিলো। তারপর দিদিকে প্রাণ বাঁচাতে, দিদিকে সব কিছু বাঁচাতে পিঠ সে দিয়েছিল, হ্যাঁ সব কিছু করেছে। সঞ্জয় তো বাচ্চা খুকি না, খোকা না, বা নিজের সব জ্ঞানেই করেছিল, কিন্তু করেছিল, ভালোবাসা তাগিদে হলেও করেছিল। আজকে আমি এত কিছু কেন বলছি? একটাই কারণে এত কিছু বলছি, সেটা সঞ্জয়দা হঠাৎ করে তোমার এমন কি হলো, হঠাৎ করে তোমার কেন মনে হলো কালকে লাইভে উঠে সুতপা পুরোপুরি সেটিং করে উঠেছে? তোমার কেন এই কথাটা মনে হলো? সুতপাকে তুমি যে হারে অপমান করেছো, সুতপার মিটা ভণ্ড করার জন্য যে হারে তুমি যা ষড়যন্ত্র করেছো সবাই দেখেছি, সবাই জানি, সবাই জানি, তবুও মেয়েটা সবকিছু পাশে রেখে নিজে আত্মসম্মান বোধ পর্যন্ত খুইয়ে দিয়ে ওই দিনকে তোমার লাইভে উঠেছিল কিসের জন্য? টিনার জন্য। তারপরে তোমার সাথে কথা হয়েছে, তারপরে তোমার হয়ে একটা তোমাকে বলেছে যে সঞ্জয় মানে এই তোমার উপরে যে অ্যাটাক ট্যাটাক সেটা নিয়ে বলেছে। তারপর পরে আমরাও বলেছি হ্যাঁ সুতপা যখন সব সাইডে রাখতে পারে, সুতপা কেন্দ্রিক কেন্দ্রিক তো সব ঘটনাটা, সুতপা যদি রাখতে পারে তাহলে আমরাও রাখতে পারি, ঠিক আছে। ও যদি এত কিছু সহ্য করে মনে করে টিনার জন্য তোমার সাথে কথা বলতে পারবে, ও যদি এত কিছু সহ্য করে বলে যে না সঞ্জয়ের সাথে যেটা হচ্ছে সেটা অন্যায় হচ্ছে, তাহলে আমরাও করতে পারি, আমরাও সেটা করেছি। তারপরে হঠাৎই তোমার মনে হলো যে পুরোপুরি সেটিং ছিল, কালকে যে লাইভটা হলো সেই লাইভটা পুরোপুরি সেটিং ছিল। তুমি প্রমাণ করতে পারবে? তুমি একবার বলতে পারবে যে না সত্যি সত্যি লাইভটা সেটিংয়ে ছিল, কিচ্ছু ছিল না? সুতপা লাইভটা শুনছিল, এরকম আমারও হয় কোনো কোনো জায়গায় যখন দেখি না মিথ্যাচারিতা হচ্ছে, বা কোনো কোনো জায়গায় দেখি যে না এখানে আমার বলতে ইচ্ছা করছে, তৎক্ষণাৎ বলতে ইচ্ছা করছে, মনে কি লাইভে উঠে যায়, সেটা শত্রু মিত্র কিন্তু আমি দেখি না। সেটা সেম হয়েছে সুতপার ক্ষেত্রে, সুতপা গেছে, উঠে গেছে, ওখানটায় উঠে গেছে, সেখানে সেটাকে নিয়ে কিন্তু সুতপাকে কম কটাক্ষ শিকার হতে হয়নি। আজকে সকাল থেকে কিন্তু বহুবার বিনা নিমন্ত্রণে চলে গেছে, কোন হিসাবে গেছে, ও ইপসিতা যেতে পারে কি সীমা যেতে পারে সমান লাইভে কেন সুতপা গেছে, সুতপা অনেক বাজে বাজে কথা সুতপাকে সম্মুখীন হতে গেছে। সত্যি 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 বলো তো এটা সেটিং ছিল? কোনো মতে সেটিং ছিল না। সুতপা কি তোমাকে ওখানে কোনো রকমভাবে অপমান করেছে বা তোমাকে ছোট করার চেষ্টা করেছে বা তুমি যে শাস্তি যোগ্য সেটা বলা বোঝানোর চেষ্টা করেছে? না, সুতপা বলেছে যেরকম সীমা গালিগালাজ করেছে সেরকম সঞ্জয় করেছে, কেউ নির্দোষ নয়। এই স্ট্যান্ড পয়েন্টটি আমি আগাগোড়া দাঁড়িয়ে এসেছি, শুরুর থেকে দাঁড়িয়ে এসেছি, ওয়াইটিতে কেউ নির্দোষ নয়, প্রত্যেকটা মানুষ দোষ করেছে, প্রত্যেকটা মানুষ। এখন তোমার খারাপ সময়, হ্যাঁ তুমি মানতে নারাজ, তুমি বলছো তুমি সত্যের পথে আছো, ভালো কথা, আত্মবিশ্বাস ভালো, কিন্তু আমরা দেখতে পাচ্ছি, আমরা বুঝতে পারছি, আবহাওয়া গুনতে পারছি, ভাব আবহাওয়াটা অনুভব করতে পারছি যে কিছু বড় কিছু হতে চলেছে। তোমার কিছু ক্ষতি হবে না, তোমাকে কেউ কিছু করতে পারবে না, তোমার কথা হিসাবে তুমি মানলাম, কিন্তু হ্যারাসমেন্ট তো হতে হবে, তোমাকে বারবার দৌড়াতে তো হবে। এই যে দৌড়ানো, এই জিনিসগুলো, ছোট বাড়িতে সংসার আছে, ছোট ছেলে আছে, অনেক ব্যাপার আছে। এমনও প্রশ্ন উঠেছে কালকে লাইভে, তুমি যে বাড়িটা বানাচ্ছ সেই বাড়িটা পর্যন্ত ভেঙে দেওয়া হবে, কারণ তুমি নাকি পুকুর বুঝে কোনো জায়গায় কোন বাড়ি বানিয়েছো, বা নাকি পাড়ার লোক, তোমার পাড়ার লোক নাকি জিডি করেছে, তোমার পাড়ার লোক নাকি ওকে জানিয়েছে, অনেক ঘটনা। আমি বলছি এই সময়তে আবার নতুন করে শত্রুতা বাড়ানোর তো প্রয়োজন নেই, আবার নতুন করে তুমি সুতপাকে বলে সেটিং করেছে, কিন্তু জানলেই না বুঝলেই না, আমরা কেউ কোনো সেটিংয়ের মধ্যে নেই। আমাদের মনে হয়েছে উঠবো, সুতপার মনে হয়েছে সুতপা উঠবে, আমারও মনে হয়েছিল উঠিনি, সুতপাকে রেখেছি, সুতপা উঠেছে, সুতপা যা বক্তব্য রাখার রেখেছে, সুতপা নেমে চলে এসেছে।
তারপরে তোমার এতটাই রাগ যে ওইখানটা কেন গেছে সুতপা? দেখো, সবার নিজস্ব একটা ব্যক্তিত্ব ব্যাপার আছে, ওর মনে হচ্ছে ও গেছে, তুমি তোকে টেনে বেঁধে রাখতে পারবে না, তার মানে তো এটা নয় তুমি ও ওখানে গেছে বলে তোমার উপরে অ্যাটাক করছে, তোমাকেও খারাপ করছে, তোমাকেও নিচু করছে, আর একজনকে উঁচু করছে না। ওর নিজের বক্তব্যটা রেখেছিল। তাহলে কেন সঞ্জয় দা তুমি হঠাৎ করে এই বড় একটা স্টেটমেন্ট দিয়ে দিলে যে ও সেটিং করে গেছে, আগের থেকে সব সেটিং ছিল? না, ছিল না। দেখো, কথা যখন বেরিয়ে যায় না, সেটা কিন্তু আর ফিরিয়ে নেওয়া যায় না। সম্পর্কটা যেরকমই চলছিল, জানি আগের মতন ভালো হবে না, ভাঙা কাজ জোড়া লাগলে পরে তার মধ্যে একটা দাগ থেকেই যায়, আগের মতন কিন্তু নিট অ্যান্ড ক্লিন থাকে না। তবু চেষ্টা তো করছিলাম, চেষ্টা তো করছিলাম তোমার পাশে দাঁড়ানো। তোমার প্রয়োজন নেই হয়তো আমাদেরকে, আমাদের মতন চুনোপুটিকে তোমার হয়তো প্রয়োজন নেই, কিন্তু আমার কি বলবো মানবিকতার খাতিরে বা বলতে পারো মনুষ্যত্ব বোধের খাতিরে আমার মনে হয়েছে তোমার পাশে দাঁড়ানোর, সেজন্য দাঁড়িয়েছি, কথা বলেছি। কিন্তু দেখো, তুমি যদি ভাবো যে আমরা সমস্ত কিছু সেটিং করে তোমাকে নিচু করার চেষ্টা করছি, তোমাকে কষ্ট দেওয়ার চেষ্টা করছি, তোমাকে আঘাত করার চেষ্টা করছি, সম্পূর্ণ ভুল ধারণা। এটা অন্যরকম ভাবেই আমি বলতে পারতাম পারতাম তো, কিন্তু বললাম না। এই যে সুন্দর করে বিশ্লেষণ করে তোমাকে বুঝিয়ে দিলাম। দেখো, সময় থাকতে এই যে তোমার পাশে যেই মানুষগুলো সব সরে গেছে, তোমার যত দিদি ছিল, আমি দেখছি শুধু মুনমুনদি তোমাকে মেসেজ করছে, মানে আমাদের টুন অ্যান্ড মমের মুনমুনদি তোমাকে মেসেজ করছে, বিশাখা মেসেজ করছে, কিন্তু আদার যেই মানুষগুলোকে তুমি মানে কি হারে বাঁচিয়েছো, কোনো দিদি আছে? আমরা তো কেউ ছিলামই না, আমরা তোমার শত্রুপক্ষ ছিলাম, কেউ আছে? কেউ কিন্তু তোমার নেই। তা এই মধ্যে আরো শত্রু বাড়িয়ে লাভ কি? আরো মানুষকে তাতিয়ে দেওয়ার লাভ কি? তোমার এগেনস্টেই সবাই যাবে, তাতিয়ে দিলে তোমার কবর আরো সবাই খুঁজবে, আরো বেশি তোমার উপরে এফেক্ট করবে, যেটা ওয়াইটি গরম হয়ে যাচ্ছে তুমি আরো তাতানোর চেষ্টা করছো, কি দরকার? তুমি জানো যে সুতপা এই ধরনের কাজ করে না বা সুতপা এই ধরনের কাজ করতে পারে না। যদিও তোমার মনে হতো যে তুমি সেটিং, সুতপা সেটিং করে ওখানে উঠেছে, তুমি পার্সোনালি বলো, তুমি লাইভে এসে ওখানে কেন বলছো যে কালকে তো পুরোটাই সেটিং করা ছিল? তার মানে সুতপাকেও বলা হচ্ছে সুতপা সেটিং করে উঠেছে। তুমি সুতপাকে বলো আপনি কেন কালকে উঠেছেন, কি বল কেন উঠেছিলেন, সুতপা কি বক্তব্য রাখে সেটা বলো। তা না করে তুমি বলছো এবং কমেন্ট বক্সে অনেক কমেন্ট ঘোড়ামুখী ঘোড়ামুখী বলে আসছে, সেগুলো তো ঠিক নয় না। আমরা তোমার শত্রুপক্ষ না, না মিত্রপক্ষ নই, শত্রুপক্ষ, তারপরেও কিন্তু তোমার পাশে এসে দাঁড়িয়েছে। যারা মিত্র তাই তোমার শত্রু হয়ে গেছে, যারা প্রাণের দিদি তাই তোমার শত্রু হয়ে গেছে। তাহলে এই সময় গরম মানে তাওয়াতে তুমি জলের ছিটা দিয়ে ঠান্ডা কোথায় করবে তা না, তুমি আরো বেশি তাতাচ্ছ। এটা কি ঠিক হচ্ছে? তোমার জন্য ঠিক হচ্ছে? দেখো, তোমার কিছু হয়ে যাক, তোমার ইউটিউব জার্নিটা নষ্ট হয়ে যাক, আমরা কেউ চাই না। ঋষু বাবা আছে, তোমার একটা সংসার আছে, তুমি কোনো বিপদে ফেসে যাও, আমরা কেউ চাই না। তুমি যেরকম একটা মানুষ, আমাকে তুমি শত্রু বলো, তুমি আমাকে মিত্র বলো, যাই বলো, দিদি বলো, বোন বলো, যা ভাষায় আমাকে তুমি বলো, আমি মানছি, আমি সব মেনে নিচ্ছি, তবু তোমার পাশে এসে দাঁড়িয়েছি। তারপরে তুমি যেরকম একজন মানুষ, তুমি আমার ওয়াইটির সহ ক্রিয়েটার, সেরকম সুতপা একজন সহ ক্রিয়েটার, সেরকম আমাদের গুপ্তি দিও সরি দীপ্তি দিও সহ ক্রিয়েটার, সেরকম আমাদের রিম্পাও সহ ক্রিয়েটার, মিলিও সহ ক্রিয়েটার, প্রত্যেকটা আমরা সহ ক্রিয়েটার। আমরা কেউ কারো জাতিগত শত্রুতা নিয়ে এখানে আসিনি, রিভেঞ্জ নেওয়ার জন্য আমরা আসিনি। প্রত্যেকের যদি বিপদ হয়, আর কেউ থাকুক না থাকুক, যে যাকে কোণঠাসা করার চেষ্টা করবে, আমার আওয়াজ বেরোবে সেখানটায়। আমি নিরপেক্ষ ভিডিও করতে ভালোবাসি, আমি কারোর কোনো প্ল্যানিং প্লটিংয়ে নেই, এটাই বোঝানোর চেষ্টা করলাম। অনেকে বলছে এই আবহাওয়া খারাপ দেখে নাকি সবাই পারবে, সবাই তোমার সাথ দেখে তোমার এই অবস্থা দেখে নাকি পার পেয়ে যাচ্ছে, মানে ছেড়ে তোমাকে চলে যাচ্ছে। আমি সেটা নয়, আমার যেখানে যেখানে মনে হয়েছে মুখ খোলার সেখানে সেখানে মুখ খুলেছি। আমি আগেও বলেছি, এখনও বলেছি, ওয়াইটিতে কেউ সাধু নয়। যে হয়তো সে তিনটা গালি দিয়েছে, তুমি পাঁচটা গালি দিয়েছো, কিন্তু তারা মেয়ে বলে পার পেয়ে গেছে, তুমি ছেলে বলে পার পাওনি, তুমি মলেস্ট করেছো। এটাই হচ্ছে সমস্যা। তাই আমি বলছি কি, এখন আর শত্রু বাড়িয়ে লাভ নেই, এখন এত অবিশ্বাস করেও লাভ নেই, কি দরকার এত দিন পর যখন একটা সম্পর্ক ঠিক হয়েছে, কি দরকার এগুলোকে আরও করা। কিন্তু তুমি যেটা করেছো আমার মনে হয় না এরপরে আরও কোনো সম্পর্কটা, এই সম্পর্কটা আরও বেশি জোড়া লাগতে পারে। কেন বিশ্বাস না বারবার ভাঙলে না সেই মানুষটাকে বিশ্বাস করতে ইচ্ছা করে না। জানি না কোন দিন তোমার মতবিরোধ, আমি তোমার মতের বিরুদ্ধে কথা বলবো আমি জানি না। আমার যেটা মনে ছিল, আমার যেটা তোমার প্রতি বল, আমার মনে হলো যে তোমাকে আমার বলা দরকার বা তোমাকে জানানো দরকার, আমি খুব ভদ্র ভাষা জানিয়ে গেলাম। আমি এমনিতেও ভদ্র ভাষায় ভিডিও করি, গালিগালাজ দিয়ে ভিডিও করি না। তো চলো, কার কার আমার ভিডিও, আমার ভিডিওটা ভালো লেগেছে, কার কার আমার মতটা ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। সঞ্জয় দাকে বলছি, মানে ভেতরেটা যাচাই করো, উড়ো উড়ো খবর নিয়ে ভিডিও করো না। তোমায় আগেও এই কাজগুলো করেছো, কেউ কিছু বলেছে তুমি পুরো ভিডিও দেখোনি, পুরো যাচাই করোনি, তুমি তোমার দিদি কাকে কি গালিগালাজ করেছে তুমি এটা যাচাই করোনি, তুমি কিন্তু দিদির হয়ে লড়েছো। এখানেই তোমার সমস্যাটা হয়েছে, অন্ধ ভালোবাসতে, সেখানেই তোমার সমস্যাটা হয়েছে, তোমার ভালোবাসাই তোমার কাল হয়েছে। এটা কিন্তু বাধ্যতামূলক আমার বলতেই হচ্ছে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।